নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। হোলি উৎসব এমনই একটি উৎসব যে উৎসব ভারতের প্রত্যেকটি প্রান্তে পালিত হয়, তাই এই উৎসবের বিশেষ ভূমিকা রয়েছে। এই হোলি উৎসবের দিনই ভগবান শ্রী বিষ্ণু নরসিংহ অবতার গ্রহণ করে হিরণ্যকশ্যপকে বধ করেছিলেন এবং ভক্ত প্রহ্লাদকে রক্ষা করেছিলেন। আগামী চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ রবিবার পড়ছে Holika dahan উৎসব, অর্থাৎ চাঁচর উৎসব। এই চাঁচর উৎসব হলো সমস্ত নেগেটিভিটিকে দূর করার দিন। আমাদের জীবনের যা কিছু নেগেটিভিটি রয়েছে, অসফলতা রয়েছে, সেগুলিকে দূর করার দিন হলো এই Holika dahan উৎসব বা চাঁচর উৎসব। আপনাদের যাদের জীবনে প্রচণ্ড অসফলতা আসছে, নেগেটিভিটি আসছে বা শারীরিক অসুস্থতায় আপনারা ভুগছেন, কোনো বাধাকে আপনারা কাটিয়ে উঠতে পারছেন না, তো অবশ্যই এই চাঁচর উৎসবের যে উপায় আজকে বলবো সেই উপায়গুলিকে আপনারা কাজে লাগান এবং প্রতিকার হিসেবে গ্রহণ করুন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা জীবনে সফলতা চাইছেন বা সফল হতে পারছেন না, তারা কি করবেন? চব্বিশে মার্চ রবিবার দিন সন্ধেবেলায় বা রাত্রেবেলায় আপনার বাড়ির আশেপাশে যেখানে চাঁচর উৎসব পালিত হবে সেই চাঁচরের ছাই কিছুটা বাড়িতে নিয়ে চলে আসবেন। প্রতিদিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে সেই চাঁচরের ছাইয়ের যে তিলক হবে সেই তিলকটিকে আপনারা আপনাদের কপালে লাগিয়ে নেবেন। দেখবেন আপনারা কিছুদিনের মধ্যেই সফলতা অর্জন করতে পারবেন। কন্টিনিউয়াস আটষট্টি দিন এই ছাইয়ের তিলকটি আপনারা লাগাবেন আপনাদের কপালে। এরপর যারা ভাবছেন যে আপনাদের বাড়িতে প্রচণ্ড বাস্তু দোষ রয়েছে, আপনাদের বাড়িটি হয়তো বাস্তু মেনে তৈরি হয়নি, বা যাদের দক্ষিণ পূর্ব কোণ অর্থাৎ সাউথ ইস্ট কর্নার খুব নেগেটিভ রয়েছে, বা সাউথ ইস্ট কর্নারে সেপটিক ট্যাঙ্ক, জলের কল, রিজার্ভার, সাবমার্সিবল, স্টেয়ার কেস অর্থাৎ সিঁড়ি রয়েছে, বা দক্ষিণ পূর্ব কোণে আবর্জনা স্তূপ রয়েছে, দক্ষিণ পূর্ব কোণে গ্যারেজ রয়েছে, তাদের কিন্তু দক্ষিণ পূর্ব কোণ নেগেটিভ এবং দক্ষিণ পূর্ব কোণের পজিটিভ এনার্জি আপনারা পাবেন না।
চব্বিশে মার্চ রবিবার যে চাঁচর উৎসব হবে, সেই চাঁচরের ছাই আপনারা কিছুটা বাড়িতে নিয়ে চলে আসবেন। সেই ছাই একটি বাটির মধ্যে, একটি কাঁচের বাটির মধ্যে ভর্তি করে দক্ষিণ পূর্ব কোণে রেখে দেবেন। তাহলে দক্ষিণ পূর্ব কোণের যে ফায়ার এনার্জি রয়েছে সেই ফায়ার এনার্জি কিন্তু তৈরি হবে এবং দক্ষিণ পূর্ব কোণের সমস্ত নেগেটিভ এনার্জি ওই চাঁচরের যে ছাই রয়েছে সেই ছাই অ্যাবজর্ব করে নেবে, টেনে নেবে। এরপর আসবো যাদের সাড়ে সাতি চলছে, যাদের শনির ঢাইয়া চলছে, যাদের শনির দশা চলছে বা শনির অন্তর্দশা চলছে, বা শনি যাদের জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় রয়েছে, বা যাদের রাহুর দশা চলছে, কেতুর দশা চলছে, রাহু যাদের জন্মকুণ্ডলিতে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে বসে রয়েছে, বা কেতু যাদের জন্মকুণ্ডলিতে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে বসে রয়েছে, বা যারা বুঝছেন যে রাহু, কেতু বা শনির কারণেই আপনাদের জীবনে যত অসফলতা আসছে, তারা কি করবেন? চব্বিশে মার্চ রবিবার যেখানে চাঁচর উৎসব পালিত হবে সেখান থেকে আপনারা চাঁচরের ছাই বাড়িতে নিয়ে আসবেন। এর পরের দিন অর্থাৎ সোমবার দিন যখন স্নান করবেন সেই ছাইয়ের কিছু পরিমাণ স্নানের জলে দিয়ে স্নান করবেন, আর বাকি ছাই সোমবার দিন গঙ্গা জলের সঙ্গে মিশিয়ে আপনাদের বাড়ির আশেপাশের যে কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে সেই ছাইযুক্ত গঙ্গা জল অর্পণ করবেন। এতে শনি, রাহু এবং কেতুর অশুভ প্রভাব কমে যাবে। এর সঙ্গে নটি গ্রহের যে নেগেটিভ এফেক্ট, সেই এফেক্টও কিন্তু কমে যাবে। নবগ্রহের প্রকোপ থেকে আপনারা বাঁচতে পারবেন। কাজটি করে দেখুন। যারা ভাবছেন যে আমাদের ওপরে কেউ জাদুটোনা করেছে, কেউ বশীকরণ করে দিয়েছে, বা কোনো নেগেটিভ এনার্জি আপনাদের উপরে আসছে, বা যারা দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছেন, তারা এই চাঁচর উৎসবের দিন সন্ধেবেলায় একটি জটাধারী নারকেল, এক মুঠো কালো তিল আর এক মুঠো সাদা সর্ষে নেবেন। প্রথমে জটাধারী নারকেলটিকে আপনার মাথার ওপরে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে রেখে দেবেন একটি পাত্রে। এরপর এক মুঠো কালো তিল আপনার মাথার ওপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে একটি পাত্রে রেখে দেবেন।
এরপর এক মুঠো সাদা সর্ষে আপনার মাথার ওপরে অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঘুরিয়ে একটি পাত্রে রেখে দেবেন। এরপর তিনটি জিনিস একত্রিত করে আপনার বাড়ির আশেপাশে যেখানে চাঁচর উৎসব হচ্ছে বা চাঁচর উৎসব হবে সেখানে দিয়ে দেবেন, অর্থাৎ আগুনে দিয়ে দেবেন। এরপর আপনি আপনার প্রার্থনা জানিয়ে বাড়িতে চলে আসবেন, পেছন ঘুরে আর তাকাবেন না। আপনার সমস্ত নেগেটিভ এনার্জি নষ্ট হয়ে যাবে। বা যদি কেউ জাদুটোনা করে থাকে বা যদি আপনাকে কেউ বশ করে থাকে বা নেগেটিভিটি কোনো আপনার লেগে থাকে শরীরে, সেই নেগেটিভিটি কিন্তু কেটে যাবে। হোলির দিন অর্থাৎ চাঁচর উৎসবের পরের দিন অর্থাৎ পঁচিশ তারিখ, পঁচিশে মার্চ সোমবার দিন সন্ধেবেলায় আপনার বাড়ির মেন এন্ট্রান্সে একটি আলপনা আঁকবেন। রঙিন আবির দিয়ে আলপনাটিকে প্রস্তুত করবেন আপনার বাড়ির মেন এন্ট্রান্সে। একটি মাটির তৈরি ধুনুচির মধ্যে কিছু শুকনো ঘুঁটে, কর্পূর আর দেশি ঘি দিয়ে জ্বালিয়ে দেবেন। জ্বালানোর পর একটি ভূর্জপত্রের মধ্যে হলুদ দিয়ে আপনার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে সাতটি ফোঁটা দেবেন। হলুদের মধ্যে কিছু পরিমাণ ঘি দিয়ে একটি তিলক প্রস্তুত করে রাখবেন আগের থেকে। আপনার ডান হাতের অনামিকা আঙুল দিয়ে ভূর্জপত্রে সাতটি হলুদের টিপ দেবেন। এরপর ভূর্জপত্রটি নিয়ে গিয়ে যে ধুনুচি জ্বেলেছিলেন সেই ধুনুচির মধ্যে দিয়ে দেবেন। এই ধোঁয়াটি হলো স্পেশাল ধোঁয়া। এরপর মেন এন্ট্রান্স থেকে ধুনুচিটিকে উঠিয়ে আপনার বাড়ির বাস্তুতে অর্থাৎ আপনার বাড়িতে ওই ধোঁয়াটি দেখাবেন। ধোঁয়াটি দেখে আবার ওই ধুনুচিটিকে আপনার বাড়ির মেন এন্ট্রান্সে রেখে দেবেন। এরপর সম্পূর্ণ ঘুঁটে জ্বলে যাওয়ার পর, আগুন নিভে যাওয়ার পর ওই ছাই নিয়ে একটি সাদা কাপড়ের মধ্যে দেবেন এবং পুটলি বানাবেন। ওই পুটলিটিকে নিয়ে আপনার বাড়ির নর্থ ইস্ট কর্নারে অর্থাৎ উত্তর পূর্ব কোণে একটি কাঁচের বাটির মধ্যে পুটলিটিকে রেখে দেবেন। সারা বছর ওই পুটলিটি উত্তর পূর্ব কোণেই থাকবে। উত্তর পূর্ব কোণে যদি কোনো নেগেটিভিটি থাকে বা যারা জীবনে উন্নতি করতে পারছেন না, সুখ সমৃদ্ধি পাচ্ছেন না, তাদের জন্য কিন্তু এটি একটি মোক্ষম উপায়। সারা বছর পুটলিটি ওখানেই থাকবে। পরের বছর যখন হোলি উৎসব আসবে, এই সাদা পুটলিটিকে নিয়ে যে কোনো বহমান নদীতে অথবা প্রতিষ্ঠিত করা পুকুরে ভাসিয়ে দেবেন। আবার ওই একই প্রক্রিয়া হোলির দিন আপনারা করবেন। আজকে যে যে উপায়গুলি আপনাদেরকে বললাম, এই উপায়গুলি আপনারা করবেন, আপনাদের জীবনের সমস্ত বাধা কেটে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই SUN ASTROLOGY চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।